Welcome to my channel Simply Recipes. আসসালামু আলাইকুম। আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি রেসিপিটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আমি আজ বানিয়েছিলাম খেজুরের কেক, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই। খেজুর যেহেতু স্বাস্থ্যগুণে ভরপুর থাকে, কেক হলে মন্দ কি? তো চলুন দেখে নিই কীভাবে এটা বানিয়েছি। প্রথমে আমি এইখানে চিনির ক্যারামেল তৈরি করে নেব। চিনির ক্যারামেল তৈরি করার জন্য আমি এইখানে এক কাপের মতন চিনি নিয়েছি। যেহেতু খেজুরে অনেক মিষ্টি থাকে, তাই আমি চিনি একদম কম নিয়েছি। তারপর আমি এর মধ্যে ঠান্ডা পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করার পর ক্যারামেলের পানিটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। অন্যদিকে আমি খেজুর ভিজিয়ে রেখেছিলাম গরম দুধে, এখন সেটা পেস্ট করে নেব। পেস্টের জন্য নিয়েছি আমি ভ্যানিলা এসেন্স, একটা ডিম ফেটিয়ে আর হাফ কাপের মতন সাদা তেল। অন্যদিকে নিয়েছি দুই কাপ ময়দা, বেকিং সোডা, বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর খেজুরের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা আমি একটা চালনির সাহায্যে ছেঁকে ময়দার মিশ্রণে মিশিয়ে দেব। তারপর আমি যে ক্যারামেলের পানিটা তৈরি করেছিলাম, ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, সেটা একটু একটু করে এর মধ্যে অ্যাড করব। একসাথে অ্যাড করব না, একটু একটু করে অ্যাড করব, যেভাবে আপনারা ভিডিওটির মধ্যে দেখতে পাচ্ছেন। এই কেকটি যেভাবে স্বাস্থ্যগুণে ভরপুর, সেভাবে স্বাদে অতুলনীয়। একবার হলে এই কেকটি বানিয়ে খাবেন। আমার কেকের ব্যাটারের থিকনেসটা দেখতে পাচ্ছেন। আর সরি, আমি প্রথমে লবণ অ্যাড করতে ভুলে গেছিলাম, তারপর আমি একটু লবণ অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একটা কেকের মোল্ড নিয়ে তার মধ্যে এক চা চামচ তেল নিয়ে ভালো করে সেটা মাখিয়ে নেব। তারপর একটা পেপার কেটে মোল্ডে বসিয়ে দিয়ে পেপারের উপরে একটু তেল ব্রাশ করে নেব। এরপরে কেকের মিশ্রণটা আমি মোল্ডে ঢেলে দেব। একটা কুকার নিয়ে নিয়েছি, কুকারে দিয়েছি লবণ, আগের থেকে কুকার হিট করে রেখেছিলাম। তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে মোলটা স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। তারপর কুকারে ঢাকনা লাগিয়ে দেবো আর হুইসেলটা খুলে নেব। নিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। পনেরো মিনিট পর আমি এসে একটু চেক করলাম কেকটা হয়েছে কি না। দেখুন কেকটা কত সুন্দর ফুলে উঠেছে, কিন্তু কেকটা এখনও হয়নি, ভিতরটা একটু কাঁচা থেকে গিয়েছিল। তাই আবার আরও দশ থেকে বারো মিনিট আমি কেকটাকে আবার রান্না করতে বসিয়ে দিয়েছি একদম লো হিটে। প্রথমে হিটটা মিডিয়াম থাকবে, পরে লো করে দিলেই চলবে। আমার কেকটা রেডি হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর আমি কেকটা মোল্ড আউট করে নিলাম। আর দেখুন কেকের কালারটা কত সুন্দর এসেছে, কেকটা কতটুকু ফ্লাফি হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। কেকটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন একদম জালিদার, সফট, তুলতুলে নরম। এরকম একটা কেক খুব সহজেই করে তৈরি করতে পারেন আর বাচ্চাদেরকে খুশি করতে পারেন। আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানিয়ে কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। আবারও কথা হবে কোনো একটা নতুন রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।